আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক। এই যে সে আমাদের নিজের গাছের ঝাঁক দেওয়া কলা। বাবা কাশি নিয়ে আসেন, কাশি। আলহামদুলিল্লাহ। এই যে এই যে কলা কলা, এই যে সে ফাঁকা পাকছে বাবা। এই যে আলহামদুলিল্লাহ। অনেক বন্ধুরা চাইছেন, কিন্তু কলা তো পাইকে গেছে, অনুষ্ঠান তো ঈদের কয়েকদিন পরে হইব।
হ্যাঁ, কয়েকদিন পরে
কি বাবা ওই যে আহা, এই যে কলা ছিঁড়ে গেল,
ভাঙ্গুক ভাঙ্গুক
বলটা নেন, জফা করুম না। বিসমিল্লাহ রহমান রহিম। এই যে কলা কত জায়গায় যায়, মানে রাজবাড়ি, ফরিদপুর, কুষ্টিয়া, নগরকান্দা। ইয়া রাসূলুল্লাহ। বাবা এই যে এটা কাটেন, এটা কই নেবেন বাবা? এটা
থাই কি এটা খাওয়া যাবে না,
কার্টুন লাও, কার্টুন লাও কোন থেকে
তোর কাটবো কি কাটপার গেলে ভেঙে যাবে,
কাটেন? কাট ভাঙবো না, ভাঙবো, পুজবেন বোটা হরিদা কাটেন বাবা। হ্যাঁ হ্যাঁ এটা হবে,
পোষায় কাটপার গেলে কলার মধ্যে বসে রাখো থাই কি ওই যে সিন্ধু গ্রুপে নিয়ে থাকা নামাই
তাই না? এই স্টিজার আসবো না,
ইষ্টি যারা আসবো তাকে একটা করে দিবে।
একটা একটা করে। ও দুই হাজার টাকা জানো একটি বাবা আনা করেন পনেরোশো না? এই যে এটা তো বেশি রকম হয়ে গেছে, যে থাকবো।
ওটি
এই যে আপনার কিন্তু মনে ফোন হয় না দূরে দূরে, বুঝছেন যে আমার কলা সাইজি আমি সব নিয়ে যেতেছি কোথায় জানি। আরও কি ছয় কান আছে, আরও ছয় কাইন, কয় কান বাবা?
ছয়টা
আরও ছয়টা। আজকালের ভিতরে কাটটা জাগ দিব। ঈদের তো পনেরো দিন অনুষ্ঠান হতে পারে বাসায়, আলহামদুলিল্লাহ। ওই দিনকে সবাই মনে করেন যে দাওয়াত। এটা কই রাখুন বাবা?
কি করো একালি করে সবাই দিয়ে দাও,
হ্যাঁ হাই হে রে, মানুষ মারা কল রে, একালি করে না,
হ্যাঁ কাইটা দিবে নি।
একালি করে কারে দিব বাবা?
কেউ ওই যে রাজমাকে বাড়ি, ওই যে বাড়ি, হ্যাঁ ইডি
এটি না এনতে এনতে না, হয় এনতে দিয়ে দিলে
ইগো এক এক ফানা ওই যে মিমোকে দেন হবে,
ওই যে এনতে কেটে দিবেন দিলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে শিশু সকল জীবের কল্যাণ হোক, সুখী হোক বিশ্ববাসী, এ দ্বারা সকল জীব সকল প্রাণী।
আমরা যেমন খাই যেতাম।
আসসালামু আলাইকুম।